এত দাম খাবো কি? এত দাম খাবো কি?
এত দাম খাবো কি? বিধানসভায় আন্দোলনে নেমেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সত্যি রাজ্যের বাজারে যেন আগুন লেগে গেছে। আজকের ঘটনা নয়, গত তিন চার মাস ধরেই ঘটছে, নূতনও নয়। যারা সামান্য বাজারে যান তারা ভালো করেই জানেন এই ঘটনাটা শুরু হয়েছিল একেবারে সিপিএম আমলের শেষের দিক থেকে। দু হাজার ছয় সাত আট এর পর থেকেই এই বাজারে, বাংলার বাজারে ফোরেদের দাপট শুরু হয়। সিপিএম এর দেখানো পথেই এবার একদম চরম মুহূর্তে পৌঁছে গেছে তৃণমূল কংগ্রেস। বাজারে ফোরেদের এতই দাপট, প্রতিটা সবজি, আলু পেঁয়াজ থেকে শুরু করে যে সবজিটাই আপনি কিনবেন, ঢেঁড়স, পটল, বটবটি, আকাশ ছোঁয়া দাম। Suvendu Adhikari আজকে আন্দোলনে নেমেছেন, এত দাম খাবো কি? অদ্ভুতভাবে যখন বিরোধী নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ছবিটা আমার নজরে এলো। একদম এক ছবি, যেমন লেখা তেমনি আন্দোলন, কোথাও কোনো তফাৎ নেই। কিন্তু সমস্যা হচ্ছে আন্দোলন হচ্ছে তা সত্ত্বেও বাংলার মানুষের পকেট কাটা যাচ্ছে, কারণ লঙ্কায় যেই যায় সেই রাবণ। আজ কি হলো দেখাবো সবটা। অসাধারণ দুটো ছবি, দুটো ছবি বাঁধিয়ে রাখার মতন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এত দাম খাবো কি? বিধানসভায় আন্দোলন শুরু করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তারপরে ছবিটা নজরে পড়লো, এত দাম খাবো কি? দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এত দাম খাবো কি, শুভেন্দু অধিকারীর হাতে এত দাম খাবো কি। কি অসাধারণ দৃশ্য নয়? মমতা বন্দ্যোপাধ্যায় যখন সিপিএম আমল ছিল বা তিনি যখন ক্ষমতায় এসছেন, তারপরে যখন কেন্দ্র গ্যাসের দাম বাড়িয়েছে বাড়িয়েছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনে নামতেন, একই প্লাকার্ড, এত দাম খাবো কি। বাম আমলে সেই আন্দোলন যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করতেন সেটা তিনি ভুলে গেছেন। যদিও বিরোধী নেত্রী থেকে মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি অনেক কিছুই ভুলে গেছেন। ডিএ আন্দোলন মনে আছে আপনাদের? এই ডিএ আন্দোলনের সমাবেশে গিয়ে তিনি তখন বিরোধী নেত্রী ছিলেন, পরিষ্কার স্লোগান তুলেছিলেন, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। মনে আছে আপনাদের?
কিন্তু বেতন বৈষম্য হবে কেন? দিল্লিতে যদি একজন ন হাজার পাঁচশো টাকা পায় একই কাজ করে, তাহলে আপনি এখানে তিন হাজার পাঁচশো পাবেন কেন? ন হাজার পাঁচশো দিল্লিতে আর এখানে তিন হাজার পাঁচশো, মানে কত কম? ছ হাজার টাকা কম। কমরেডদের জিজ্ঞেস করুন, কমরেড কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না।
তখন এখানে বাম শাসন, কেন্দ্রে আবার কংগ্রেস শাসন। তিনি প্রতিবাদ আন্দোলনে নেমেছিলেন, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। তিনি এখন মুখ্যমন্ত্রী, এখন সেই কর্মচারীদের ডিএ আটকাতে তার দল, তার সরকার কখনো হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্টে মামলা লড়ছে, কোটি কোটি টাকা খরচা করছে। কখনো Kapil Sibal, কখনো অভিষেক মনু সিংভি, কখনো মুকুল রোহতগীদের পেছনে কোটি কোটি টাকা খরচা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কেন? ডিএ দেব না। লঙ্কায় যেই যায় সেই রাবণ। ভালো করে ছবি দুটো দেখুন। যখন বিরোধী নেত্রী ছিলেন বা BJP র আমলে গ্যাসের দাম বাড়লে এই মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামতেন, এত দাম খাবো কি? আজকে সেই একই ছবি, এক লেখা, এক প্রতিবাদ আজকে দেখছি আমরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মুখ থেকে, এত দাম খাবো কি? কি হলো আজকে? একবার ছবিটা দেখে নিন, বিরোধী দলনেতা কি বলছেন সেটাও আপনারা একবার শুনে নিন।
এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? আলু কেজি চল্লিশ টাকা করলো কে? দেড়শো টাকা কাঁচা লঙ্কা করলো কে? বিদ্যুতের বিল বাড়ালো কে? এত দাম খাবো।
এত দাম খাবো কি? একেবারে এক, এই দুটো ছবির কোনো তফাৎ নেই। ভালো করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় থালা ধরে আছেন, Suvendu Adhikari থালা ধরে আছেন। এত দাম খাবো কি? রাজ্যের নেতা নেত্রীরা আন্দোলন করছেন, অথচ বাংলার মানুষের পকেট কাটা যাচ্ছে। আজকেও বিধানসভাতেও লজ্জাজনকভাবে তৃণমূলের বিধায়করা, স্পিকার থেকে শুরু করে শোভনদেব চট্টোপাধ্যায় বাংলার মানুষকে এটা বোঝানোর চেষ্টা করলেন যে এই যে দাম বাড়ছে সবটাই কেন্দ্রীয় সরকার দায়ী। গ্যাসের দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, ট্রেনে করে আনতে হয়, ট্রেনের ভাড়া যদিও বাড়েনি। শোভনদেব চট্টোপাধ্যায় বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করলেন যে কেন্দ্রীয় সরকারের জন্য বাংলার আনাজপাতির দাম বাড়ছে। আমি জানি না এই রাজ্যে লক্ষ্মীর ভান্ডার পাওয়া মহিলারা সেটা বিশ্বাস করবেন কিনা, হয়তো করতে পারেন যে বাংলার বাজারে আলু, পেঁয়াজ, ঢেঁড়স, পটল, উচ্ছে, বেগুন, মূলোর দাম বাড়ছে নাকি কেন্দ্রীয় সরকারের জন্য। আর কত বাংলার মানুষকে গবেট বানানোর চেষ্টা করবে এই তোলামূলের সরকারটা, সেটা এবার আপনাদের ঠিক করতে হবে। এত দাম খাবো কি আন্দোলন চলছে বিধানসভায়। এই প্রতিবেদনটা এই কারণেই করছি যে এক ছবি নজরে পড়লো, কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, কখনো শুভেন্দু অধিকারীর হাতে, একবারে এক ছবি। মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছেন, কারণ তিনি এখন লঙ্কায় রাজা হয়ে বসেছেন, তাই লঙ্কায় যে যায় সেই রাবণ। তিনি এখন তার নেতা মন্ত্রীদের দিয়ে এই যে জিনিসপত্রের দাম বাড়ছে সেটা কেন্দ্রের ঘাড়ে চাপানোর চেষ্টা করছিলেন। দু হাজার এগারোর আগে অবধি যখন সিপিএম এর সরকার ছিল তখন এই মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতেন সিপিএম সরকারের বিরুদ্ধে, তখন কিন্তু বলতেন না কেন্দ্র দায়ী, তখন বলতেন সিপিএম সরকার দায়ী। আজকে বিধানসভাতে আরো একটা ঘটনা ঘটেছে। শিখা চট্টোপাধ্যায়, ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক, উত্তরবঙ্গের ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক, BJP বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে একটি গাড়ি এসে ধাক্কা মারল।
তৃণমূলের বিধায়ক অশোক কীর্তনিয়ার গাড়ি, সেই নিয়ে ঝামেলা শুরু হলো। ঝামেলা আরো অনেক দূর গড়াতো যদি না শিলিগুড়ির বিধায়ক BJP র পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ স্পটে না আসতেন এবং ঝামেলা না মেটাতেন। BJP র তরফ থেকে কিন্তু আন্দোলন শুরু হয়ে গিয়েছিল যে BJP র বিধায়ক, মহিলা বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে রীতিমতো গাড়ি নিয়ে এসে ধাক্কা দিলেন তৃণমূলের বিধায়ক অশোক কীর্তনিয়া। ভাবুন, তৃণমূল তাদের দাপট কোথায় গেছে। একজন তৃণমূলের বিধায়ক বিধানসভার ভেতরে গাড়ি নিয়ে ঢুকে আরেকজন BJP র বিধায়ককে ধাক্কা দিয়ে দিচ্ছে, তাও একজন মহিলা বিধায়ককে। শিখা চট্টোপাধ্যায় বলেছেন, আমরা আন্দোলন করছি, গাড়ি নিয়ে ঢুকে পড়লেন তৃণমূলের বিধায়ক, হর্ন দিলেন না, সোজা এসে আমাকে ধাক্কা মেরে দিলেন। এরকম ভাবে এর আগের দিনও একজন সাংবাদিকের পা ভেঙে দিয়েছিল তৃণমূল নেতার গাড়ি, আমরা তাকে উদ্ধার করি। কি হচ্ছে এটা? মানবিকতা নেই। মানুষ তিনবার ভোট দিয়ে নির্বাচন করেছে বলে নিজেকে এরা রাজা ভাবছে, আর বিধানসভায় দাঁড়িয়ে বিরোধী দলের বিধায়কদেরই পাত্তা দিচ্ছে না, তো সাধারণ মানুষকে এরা কি করবে? এই হচ্ছে আজকে বিধানসভার রিপোর্ট। BJP র বিধায়ককে ধাক্কা মেরে দিল তৃণমূল বিধায়কের গাড়ি। কিন্তু আজকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ছবিটা আপনাদের দেখাতে চাইছি, অদ্ভুত একটা সমাপতন। সিপিএম সরকারের আমলে এত দাম খাবো কি আন্দোলন করতেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সেই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী তখন করছে এই রাজ্যের বিরোধী দল, বিরোধী দলনেতা Suvendu Adhikari. মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একসময় ডিএ যাতে বাড়ে, কেন্দ্রীয় সরকারের হাতে ডিএ পায় তার জন্য আন্দোলন করতেন। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় এই রাজ্যে যাতে আনাজপত্রে সবজির দাম, তরকারির দাম না বাড়ে তার জন্য আন্দোলন করতেন। আর আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন সবজির দাম বাড়া নিয়ে স্পিকটি নট, কারণ তিনিও ভালো করে জানেন, এই বাংলার লক্ষ্মীরাও ভালো করে জানে, সাধারণ মানুষও ভালো করে জানে যে সিপিএম এর ফোরেরা যে পথটা দেখিয়েছিল সেই পথটাকেই, সেই রাস্তাটাকেই এখন চরম পর্যায়ে নিয়ে গেছে এই তৃণমূলের ফোরেরা। তৃণমূলের দালালদের জন্য, নেতাদের এটা কামানোর জন্য বাংলার বাজারে জিনিসপত্রের দাম বাড়ছে, একটা বাচ্চা ছেলেও জানে। তবু মমতা বন্দ্যোপাধ্যায় ওই নবান্ন থেকে বলে দিয়েই খালাস। আর তাকেই আপনারা ভোট দিয়ে তিনবার নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন বাংলার মেয়েকে এই রাজ্যের প্রধান হিসেবে দেখবেন বলে। এখন ঠেলা সামলান, পকেট কাটছে, পকেটের আগুন নেভান আপনারা। যতদিন না এই সরকারটাকে সরাতে পারছেন ততদিন এই পকেটের আগুন নিভবে বলে আমার অন্তত মনে হয় না। আপনারা কি বলেন? চুরি দুর্নীতি এত বেড়ে গেছে যে মানুষ খেতে পেল কি না সেটা এখন আমাদের রাজ্য সরকারের দেখার সময় নেই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বাংলার মেনস্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনা চেপে গেলেও আমরা বাংলার রাজনীতির প্রশাসনিক স্তরের এই ধরনের চুরি দুর্নীতির খবর চেপে রাখতে দেব না।